মক্কা মেরে দিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ, অনেক তো হয়েছে, এবার চল ওদেরকে একটু সুযোগ করে দিই, আমরা যাই।
আরে না না, তোমরা থাকো।
না না, আমাদেরকে এখন যেতেই হবে, কারণ আমাদেরকে এখন তোমাদের দুজনের কথা বলার সুযোগ করে দিতে হবে। এই যে মিরাজ, সুযোগ কাজে লাগানো, আমরা গেলাম।
চল চল, best of luck.
Best of luck.
চলো তাহলে যাই।
না মানে দাঁড়াও।
কিছু বলবে?
হ্যাঁ।
ঠিক আছে, I love you বলতে সবকিছু বলো।
I love you বলা যাবে না?
না, অন্য কিছু বলো।
তাহলে I like you বলা যাবে?
হুম।
তাহলে I like you.
বলা শেষ?
না, I love you বললে বলা শেষ হয়ে যেত।
আজকেই তো শুরু, শুরুতে শেষ না করি।
বুঝলাম না।
আস্তে আস্তে হবে, ইমপ্রেস করো।